খাল পড়ে ক্ষিরোই চাষ, এটা কিন্তু শসা না,
যাচ্ছে কি রে, এইসব ফল সব ভেঙে গেছে,
ক্ষিরোই। দেখেছেন বড় বড় ফল হয়ে পড়ে আছে। আমরা ভাইকে নিয়ে এই যে নৌকায় খাল দিয়ে সেই বাগানটা দেখানোর জন্য, চাষটা দেখানোর জন্য আমরা আসলাম।
এইসব ফল খালি খালি ভেঙে গেছে।
দেখেন প্রচুর ফল ঝুলে আছে। রোদ্দুর ভিডিও ভালো হবে না, তবু আমরা চেষ্টা করতেছি ভালো করার।
এইখানকার যাবে না।
হ্যাঁ, এই দেখছেন খাল পাড়ে ক্ষীরোর চাষ, এটা কিন্তু শসা না। এটা ক্ষীরোইতে উৎপাদন ভালো হয় না ভাই?
হ্যাঁ, ওই যে বেশি একটা
বেশি হয় তাই তো ভাই? এই যে আপনারা খালটা দেখবেন, আমাদের সাথে থাকেন। দেখেন কি সুন্দর নকনকে ফল ধরে আছে এবং গাছটাও খুব সুন্দর হয়েছে। এতে প্রতি ছেড়ে কট্টক আছে ভাই, একটু কাছাকাছি যায় না তো।
কালগিরে হয়েছিল 3 মণ।
3 মন, 3 মন, 3 মন হয়েছিল গতকাল। এই একদিন পরে একদিন ছিঁড়া, প্রতিদিন ছিঁড়া লাগে।
না, এ প্রতিদিন ছেড়ে এই যে মাল ছেড়ে গেছে, তো 10-15 কেজি মাল ছেড়া যাবে।
দেখছেন মাল রয়েছে, এই যে ভাই বলতো অনেক বড় বড় মাল রয়ে গেছে। হ্যাঁ,
কি মাল ছেড়েছি তো?
টাল দিয়ে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা দেখছেন খাল পাড়ে ক্ষীরোর চাষ। আমাদের প্রিয় ভাই কষ্ট করে আমাদের দেখাচ্ছেন।
আরে ফল
ওনার নগড়া বাইতেও খুব কষ্ট হচ্ছে। এই দেখেন, এই যে এই চাষটা আপনারা দেখছেন খাল পাড়ে ক্ষীরোর চাষ। আমরা এখন হচ্ছে আড়পাড়ার মাঠে। এই খালটার নাম কি ভাই?
বাঘ মারা
বাগমারা খালে আমরা আছি। আমার ভাই, আমাদের প্রিয় ভাই কৃষক। আসলে কৃষক তো আমাদের বন্ধু, নইলে আমরা মাঠ ঘাট চষে আমরা এত সুন্দর ক্ষেত কামার আপনাদের দেখাতে পারতাম না। উনি অনেক কষ্ট করেই খালের ভিতরে শসার গাছ, ক্ষীরের গাছের কাছাকাছি যাচ্ছে, যাতে আপনারা ভালো করে দেখতে পারেন। আমার প্রিয় ভাই দেখেছেন ব্যাটটা, এটা ফল রেখে গেছে, একদম পাইকে যাবে কালকে এটা।
পাইকে যাবেন। হ্যাঁ, ওই যে গাছে ওইটা দিকে
হ্যাঁ, এটা প্রতিদিন ছিঁড়া লাগে। হ্যাঁ, এটা তো তল নিচে যেহেতু ছিঁড়তে পারে।
ওনার ওই ছেলে ছেড়ে দিয়ে গেছে তো, ও কি বোঝ না কম।
হ্যাঁ, এই যে আপনারা এই যে ক্ষেতটা আপনারা দেখছেন, দেখেন প্রচুর ফল ধরে আসছে।
আর এই একদিন পাশ পড়ে গেলে লাল হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, একদিন দেরি হওয়ার সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে, তারপরে পচে যাবে।
লাল হয়ে হ্যাঁ,
অনেক বড় একটা ক্ষেত আপনারা দেখাচ্ছি। এবং ক্ষেতে এখনও পুরো ফসল আসেন, ভর আসে নাই, হয়তো দুই একদিনের ভিতর চলে আসবে। এটা হাইব্রিড জাতের ক্ষীরই, ফলন ভালো। এবং ক্ষীরই এখন 12 মাস কাল হয়, কিন্তু ক্ষীরোর টাকা কৃষক পায় না, কৃষক কম পায়।
এরা মধ্যস্বত্বভোগী যারা, তারাই এই দামটা পায়। এই নিয়ে কৃষকের আক্ষেপ।
হ্যাঁ,
একটু কথা বলেন দিনি ভাই আপনি। হ্যাঁ, এবার আপনি ঘুরে আসতে দেখাই একটু ঘুরে এবার চলেন ওইদিকে যাই আমরা।
কথা বলতেছি, আমাকে তো ফসলের ন্যায্য মূল্য দাম তো আমরা পাই না।
হ্যাঁ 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 হ্যাঁ
বিধায় যারা ব্যবসা বাণিজ্য করে এগাই লাভবান করে, আমাকে কৃষকের যে
হ্যাঁ, আপনারা এই খালটাও দেখছেন পাশাপাশি, আর খালটা ওঠে না, তাই না ভাই?
খরচ করতে আসে, খরচ মূল্য তো আমাকে ওঠে না। না, 1 কেজি সার 50 টাকা, ইউরিয়া এক কেজি 40 টাকা, আমরা কী পাইলে তো আমরা ফলাবো।
হুম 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 হুম। ঠিক, আমরা শশার ক্ষীরের ক্ষেত দেখে এখন আমরা ঘাটে যাচ্ছি। ঘাটে যাচ্ছি, দৃশ্য আপনারা দেখছেন। এই দেখেন আমার ভাইয়ের নৌকায় কত দেখেন কত শশা পড়ে আছে, দেখছেন? এই দেখেন, এটা এখন বাজারে যাবে, বিক্রি হবে। তোমার নামটা আবার একটু বলো ভাই।
মাহাবুর মোড়ল, এই তো এই না দাকোপ থানা, দাকোপ থানা।
বাড়ি কোথায়? আগে বাড়ি এখানে ছিল, বাইরের লোকের? হ্যাঁ, দাকোপ থানা, তাই বাড়ি কত সব করেছেন?
হ্যাঁ, এখানে নতুন ওই এলাকায় করেছিলাম,
বিয়ে করেছেন এখানে? ও, এখন এই জায়গা হঠাৎ কীভাবে আসলেন?
ওই বিরিয়ানির ব্যবসা করতে করতে চলে।
চলে আসে। এলাকাটা ভালো না?
ভালো মোটামুটি। আর তরলি 10-12 কেজি তোলা যাবে না।